Swatch of no ground. ঘড়ির কাঁটায় তখন সকাল 11টা। নীল আকাশ আর সমুদ্রের নীল জলরাশিতে ডলফিনের জলকেলি চলছেই। গবেষণার জন্য ছোট লাইফবোট নিয়ে ডলফিনের পিছু নেওয়ার সিদ্ধান্ত নিলেন গবেষকরা। প্রায় 1800 বর্গ কিলোমিটারের সোয়াচ বেষ্টনীতে ডলফিনের সাথে দৌড় প্রতিযোগিতায় হেরে গেলেও দেশে প্রথমবারের মতো সোয়াচের উত্তাল ঢেউ ভেঙে 5 মিটার সাঁতরে রেকর্ড করেছেন গবেষক দলের প্রধান Kabir Bin Anwar.
Swatch of no গ্রাউন্ডের প্রথম ডাইভিং আজকে শুরু হলো। আমি এটাকে আইস ব্রেকিং বলবো। আতিক ভাই, সেই সঙ্গে আমি নিজে, আমাদের ডক্টর আনিসুজ্জামান, তারপরে আমাদের নৌবাহিনীর সদস্যরা সবাই তখন আমরা আস্তে আস্তে একে একে নেমে পড়লাম সোয়াচ অফ নো গ্রাউন্ডে।
20 ফুট সোয়াচের নিচে ঘুরে এসে রেকর্ড গড়লেন সাগরতলের গবেষক আতিক রহমান। একে একে নামলেন নৌবাহিনীর 7 জন ডুবুরিও।
মেরিন লাইফগুলি সেখানে আছে, সেগুলা অনুসন্ধানের জন্য আসলেই ডাইভিংয়ের প্রয়োজন ছিল বিগত বছরগুলোতেও। তো এই পর্যন্ত কেউ এই সোয়াচ অফ নো গ্রাউন্ডে কেউ কোনোদিন ডাইভ করার জন্য নামে নাই। তো আমি আসলে চেষ্টা করেছি যে এই যে একটা প্রতিবন্ধকতা এবং এটার যে একটা ভয়াবহ মনে করা, এই জিনিসটাকে ভেঙে ফেলা।
নতুন করে পাওয়া 98,467 বর্গ কিলোমিটারের সমুদ্র সম্পদকে দেশের কাজে লাগাতে সমুদ্র গবেষণায় গতি বাড়ানোর কথা বললেন এই গবেষকরা।
আমরা মনে করি সোয়াচ অফ নো গ্রাউন্ড এটি হচ্ছে প্রথম উদ্যোগ এবং ভবিষ্যৎ গবেষণা করে সাগরের অন্যান্য যে এলাকাগুলো আছে, সেন্ট মার্টিনস এবং তার পাশে বা এলিফ্যান্ট পয়েন্ট যেটা কুতুবদিয়া এবং মহেশখালীর নিচে, এই যে সোপান এবং মহিষোপান যেগুলো আছে এগুলোকে সংরক্ষণ করার জন্য গবেষণা এবং প্রাথমিক তথ্যভিত্তিক সুদূর প্রসারী ব্যবস্থাপনা পরিকল্পনা করা প্রয়োজন।
এবছর আরও বড় পরিসরে সোয়াচ অফ নো গ্রাউন্ডে মাসব্যাপী গবেষণা ও জরিপ চালানোর সিদ্ধান্ত নিয়েছে গবেষণা প্রতিষ্ঠান Isabella. Hossain Sohel, ৭১, Swatch of no ground, বঙ্গোপসাগর।